হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, আমার হরিভক্ত মা সকল, বাবা সকল, আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। বলুন আপনারা কেমন আছেন? আশা করি আমার প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আর আমি প্রত্যেক সময় আপনাদের কুশল কামনা করি। জয় নিতাই। তো এখন বলবো, যারা আমার চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ছোট্ট বড় ভিডিওগুলো দেখতে থাকুন। যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ। তো আজকে আপনাদের সামনে যে পালাটি তুলে ধরবো সেই পালা হচ্ছে ভক্ত গোকর্ণ। তো এর আগে কমেন্ট এসেছিল, যখন আমি লাইভে বসতাম তারা বলতেন যে ভক্ত গোকর্ণের কথা একবার দিদি শুনতে চাই আপনার মুখ থেকে। তো জানি না কতটুকু আপনাদের সামনে বিশ্লেষণ করতে পারবো। আপনারা অনেক সাধুগুরু বৈষ্ণবের মুখ থেকে শুনেছেন, অনেক পাঠকদের কাছ থেকে শুনেছেন, তাদের কথা অমৃত, আর আমার তাদের তুলনায় বিষের মতো। আর কি বলবো, আমি সমাজের এক নরকীট, তবুও কৃষ্ণ কথাটা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। আমার মস্তকে আপনাদের আশীর্বাদের হাতটুকু রাখবেন। জয় নিতাই, জয় গৌর। তো ভক্ত গোকর্ণ কে ছিলেন? চলুন সেই আমরা চলে যাব সত্যযুগে। তো সত্যযুগে এক ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণ অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন। আর ওই ধার্মিক ব্যক্তির স্ত্রী ছিল একদম অপোজিট বাবা, বিপরীত টাইপের। স্বামী যদি ধার্মিক হয় আর নারী হয়, মানে স্বামীর যে স্ত্রী সে কিন্তু একদম মানে ধর্মপক্ষে নাস্তিক। তিনি আর কেউ নয়, সেই ব্রাহ্মণের নাম হচ্ছে আত্মদেব ব্রাহ্মণ। আর আত্মদেবের ব্রাহ্মণের স্ত্রী হচ্ছে সেই ব্রাহ্মণী ধুন্দুলি। তারা বহু যুগ ধরে সংসার করছেন, মানে সত্যযুগে মানুষের আয়ু তো অনেক ছিল। তো সংসার করতে করতে তাদের কোনো সন্তানই ছিল না, সন্তানই হয় না। আত্মদেব ব্রাহ্মণ মনে মনে খুব অসন্তুষ্টি প্রকাশ করেন। মনে মনে ভাবেন এত কিছু আছে, আমি পুজো পার্বণ করি, যা কিছু আয় ব্যয়, ভালোই আয় ব্যয় ছিল। তিনি বলছেন সত্যি তো কোনো দাম্পত্যের যদি সন্তান না থাকে বাবা, তাদের মতো কষ্ট আর কেউ নেই। কিন্তু ধুন্দুলির ওসব কিছু মনে হতো না। তিনি বেশি খেতেন দিতেন, বেড়াতেন, আয়েশ করতেন, সন্তান সন্ততি নেই, আরও ভালোই হলো। তাদের বাড়ির যে গাভীটা, তারও সন্তান হয় না। তাদের যে আশেপাশে গাছগাছালি আছে বাবা ফলের, কিছুতেই ফুল ফল ধরে না।
মানে তাদের বাড়িটা যেন শ্মশানের মতো। আত্মদেব ব্রাহ্মণ মনে মনে কষ্ট পাচ্ছেন, বলছে ধুন্দুলি গো, এতদিন সংসার করলাম, আমাদের কোনো সন্তান নেই, তা কুলের দেবতারা আছে যারা, তাদের চরণে যে ভবিষ্যতে কেউ একটু প্রদীপ দেবে, সেই বংশের প্রদীপ তো আমাদের নেই, কি হবে বলো তো? বলছে ওসব কিছু ভেবো না ব্রাহ্মণ, আমরা তো আস্তই আছি, যতদিন থাকবো ততদিন পুজো করব, যতদিন থাকবো না পুজো পার্বণ বন্ধ। তাই কি বাবা? প্রত্যেকটা ব্যক্তি চায় আমার একটা কুলপুরুষের জন্ম হোক, যিনি আমার সংসারের আমরা না থাকাকালীন প্রাণ গোবিন্দের আরাধনা করবেন, একটু বংশের প্রদীপ দেবেন, এটুকু সবাই চায়। এই সন্তান সন্তান করে এই স্ত্রীর সঙ্গে ধুন্দুলির সঙ্গে, মানে ব্রাহ্মণ আর ব্রাহ্মণের মধ্যে ঝগড়া বেঁধে গেল বাবা। আত্মদেব ব্রাহ্মণ বলছে, এমন তোমায় কি বলেছি? আমি তো কিছুই বলিনি এমন, একটি সন্তান তো মাত্র চেয়েছিলাম। হ্যাঁ, আমি কি করব? ওই গাছ থেকে কি ফল পেড়ে নিয়ে এসে তোমার হাতে দিয়ে দেবো? সন্তান কি এমনি মাটিতে ঝরে পড়ে নাকি? না হলে আমি কি করব? আত্মদেব ব্রাহ্মণ বলছে, একটু বুঝিয়েও তো বলতে পারো বলো। দুজনের মধ্যে যখন গন্ডগোল হয়ে গেল বাবা, তখন আত্মদেব ব্রাহ্মণ মনের দুঃখে বেরিয়ে চলেছেন। ঘুরতে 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 বন পার হয়ে মাঠ, মাঠ পার হয়ে বন চলে যাচ্ছে মনের দুঃখে, আর সংসারে ফিরবো না। যে সংসারে স্ত্রী শুধু সবসময় গন্ডগোল করে, এমন ঝগড়িটে বাবা ওই ধুন্দুলি, যেমন নামে তেমন কিন্তু কাজেও, যাকে দেখে তার সঙ্গে ঝগড়া বাঁধানোর চেষ্টা করে। কেউ যদি তার সঙ্গে ঝগড়া না করে তাও জোর করে গিয়ে ওই কোনো একটা ক্লু পেলেই ঝগড়া লেগে যায়। আর ব্রাহ্মণ পুজো পার্বণ করে নিজের গৃহ যত রকমের কাজ আছে করে একটু গৃহেতে প্রবেশ করলেই খাও খাও করে ধরে বাবা, নানা রকমের মুখের ভাষা, এসব মানে বলা যাবে না। আত্মদেব ব্রাহ্মণ ভাবলেন, এই দাম্পত্য জীবন আমার সুখ বলে কিছুই নেই, কিচ্ছু পেলাম না আমি। দয়াময় সব কিছু দিয়েছ, একটি বংশের প্রদীপ দিলে না। স্ত্রী না হয় ঝগড়ুটে হলো, কিন্তু সন্তানের মুখ দেখলেও আমার একটু আত্মাটা শান্তি হতো। থাক, এই জীবন আর আমি রাখবো না, যে সংসারে আমার কোনো মর্যাদা নেই, মর্যাদাহীন। সত্যি বাবা, সংসার কিছু দেয় না আমাদের। সংসার কি দেয়? যতদিন রূপ যৌবন টাকা পয়সা থাকবে, আপনার মাধুর্য থাকবে, ততদিনই আপনার সম্মান এই সংসারে, ততদিনই আপনার মূল্য। তারপরে আপনার যখন ধীরে ধীরে আয়ুটা ফুরিয়ে আসবে, রোজগার কমে আসবে, রূপ যৌবন ঝুলে যাবে, তখন আপনি কেউ সবাই ভুলে যাবে।
আত্মদেব ব্রাহ্মণ বলছে, এই সময়ে যদি তুমি এতটা ঝগড়া গন্ডগোল করতে পারো, আমার অন্তিম সময়ে তুমি আমাকে দেখবে না, অতএব বাড়িতে আর ফিরবার কোনো কথা নেই। পথে পথে যাচ্ছেন আর কাঁদছেন আর যাচ্ছেন, যাচ্ছে, যেতে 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 প্রায় সন্ধ্যা ঘনিয়ে এলো। আত্মদেব ব্রাহ্মণ ক্লান্ত হয়ে বসে গেলেন। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এখন কোথায় যাব? ওই যে সামনে পুকুরটা দেখা যাচ্ছে, ওই পুকুরে আমি আত্মবিসর্জন দেব। ধেয়ে চলেছেন ওই পুকুরের দিকে। এই প্রাণ আমি রাখবো না। যে না পুকুর পাড়ের দিকে গিয়েছে, প্রথম দিক থেকে একটি সাধু বাবা এসে, এই কে আপনি, কোথায় যাচ্ছেন? আমার নাম আত্মদেব ব্রাহ্মণ। কোথায় যাচ্ছেন? আত্মহত্যা। আত্মহত্যা কিসের জন্য? সন্তান নেই। ও বুঝেছি, সন্তানের জন্য আপনি আত্মহত্যা করছেন। আমরা সমাজে শুনেছি বাবা, সন্তান না পাবার জন্য মানুষ কত দেবতার চরণে মাথা কোটে। আবার এমনও মা বাবাদের দেখেছি, সন্তান এতই কুলাঙ্গার হয় তাদের প্রাণ বিসর্জন দিতে ছুটে চলে যায়। আবার তাদের সন্তানের অত্যাচারে বিভ্রান্ত হয়ে মন্দিরে গিয়ে মাথা কোটে, হে প্রভু, একটা কৃষ্ণভক্ত সন্তান তুমি দিলে না, পিতা মাতার প্রতি কোনো স্নেহ নেই, কোনো দুঃখ জ্বালা বোঝে না, এ কেমন সন্তান দিয়েছ। আর আজকে আত্মদেব ব্রাহ্মণ সন্তান হয় না জন্য, সুখ শান্তি নাই জন্য প্রাণ বিসর্জন দিতে চলেছে। সন্ন্যাসী বলছে, দাঁড়াও, আত্মহত্যা মহাপাপ, নরকে গমন, এটা শাস্ত্রতে প্রমাণ আছে, আপনি যাবেন না কেন? দেখে তো মনে হচ্ছে বৈষ্ণবের মতো ভক্ত মানুষ আপনি, আপনার জীবনটা কি বিফলে দিয়ে যাবেন? এই জীবন যদি কেউ আত্মহত্যা করে তার কোনো মূল্য থাকে না। বলছে আমি কি করবো, আমি গৃহে ফিরে যাব না। বলছে আপনি যাবেন। সঙ্গে সঙ্গে ঝোলা থেকে হাত ঢুকিয়ে একটা ফল হাতের মধ্যে দিল আত্মদেব ব্রাহ্মণকে। বলছে এ কি ফল দিলেন যে? এটা তোমাকে সেবা করবার জন্য দেয়নি, এই ফল নিয়ে গিয়ে তোমার স্ত্রীকে খাইয়ে দেবে, দেখবে সুন্দর একটি কৃষ্ণভক্ত সন্তান হবে। সঙ্গে সঙ্গে বলছে, সন্ন্যাসী বাবা আপনি সত্যি বলছেন তো, আমি সন্তানের পিতা হতে পারবো? বলছে অবশ্যই, আপনি আমার উপর বিশ্বাস করে গৃহে প্রবেশ করুন যান। সঙ্গে সঙ্গে দিন শেষে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, দুজনেরই রাগ পড়ে গেছে বাবা। আত্মদেব ব্রাহ্মণ ধীরে ধীরে বাড়ির মধ্যে প্রবেশ করেছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে। ধুন্দুলি ধুন্দুলি, শোনো শোনো শোনো, কি হয়েছে? চিৎকার করতে করতে বাড়িতে আসছো কেন? বলছে এদিকে এসো, এই দেখো কি, এটা তো ফল, কি করব? এই ফলটা তুমি নেবে, আর নিয়ে কি করবে? তুমি সেবা করবে। জানো ধুন্দুলি, এত আনন্দ কিসের তোমার? ধুন্দুলি জানো, আমি পিতা হব, তুমি মা হবে। মা হব? এই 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 ফল দিয়ে কি করব? এই ফলটা তুমি যদি খাও একটি কৃষ্ণ ভক্ত সন্তান পাবে, তুমি কিন্তু সেবা করবে, ঠিক আছে?
তো ঠিক আছে, মানে ফলটা পেয়ে যেন আরো একটা বিচলিত হয়ে গেল, আবার বোঝা সংসারে। তার কি প্রবলেম আছে, সমস্যা আছে সন্তান নেবার জন্য। আত্মদেব ব্রাহ্মণ স্ত্রীর কাছে ওই ফলটা রেখে চলে গেলেন বাবা নিজের কাজে। আর আত্মদেবের যে শালিকা ধুন্দুলির বোন চলে এসেছে বাবা, হাতে দুই হাতে দুটা সন্তান, পেটের মধ্যে একটা সন্তান নিয়ে বলছে, দিদি দিদি দিদি, কি হয়েছে বল? দিদি আমরা এসেছি। তো কি করব? দিদি এমন করে আচরণ করছিস কেন, তোর হয়েছেটা কি? আরে হাতেই বা ওটা কি? এটা ফল। তোর কি হয়েছে? বলছে সমস্যা দাঁড়িয়ে গেছে। তো ফলটা খা। আরে এটা যে সেই ফল নয়, এটা খাবার ফল নয়। কিসের কিসের ফল? বোনকে বলছে তুই এখন জ্বালাস না তো, আমার মাথার মধ্যে অনেক টেনশন ঘুরছে। বলছে কেন? এই ফলটা যেমন তেমন ফল নয়, এই ফল খেলে বাচ্চা হবে, মানে আমি মা হতে পারবো। খুব ভালো কথা, কতদিন তোমরা সংসার করেছো এখনো তুমি মা হতে পারোনি, আজকে তোমার মুখে এই কথা শুনে আমি খুব খুশি দিদি, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি। জামাই বাবাজি কই? নেই, কাজে চলে গেছে ওই মরা। বলছে তুমি তাহলে সেবা করো। না আমি খাবো না। বলছে আরে তুমি বাচ্চা হবে, তোমার গর্ভে সন্তান আসবে, তুই জানিস তো সন্তান আসলে আমার কি সমস্যা? বলে কি সমস্যা? বোন চুপ করে দাঁড়িয়ে আছে বাবা, দুই হাতে দুটা সন্তান, পেটের মধ্যে একটা সন্তান। দাঁড়িয়ে বলছে সন্তান আসবে, পেটটা বড় হবে ধীরে ধীরে, ঘরের মধ্যে যাব আসবো, একটু দৌড়াদৌড়ি করি, এর ওর সঙ্গে ঝগড়া করি, হাত পা নেড়ে নেড়ে, তা তো করতে পারবো না, শরীরটা আমার ভারী হয়ে যাবে। বলতো যদি চোর ঢুকে যায় ঘরে তাহলে আমি কেমন করে বের হয়ে যাব বাড়ি থেকে? বোন বলছে বাবা এই সমস্যা তো আমার ছিল না, আমার দুটা সন্তান হাতেই আছে, পেটেও একটা আছে, এগুলো তো আমি ভাবিনি। মা হতে গেলে তো বাবা কষ্ট করতে হবে, মা হওয়া কি মুখের কথা? বোন বলছে বাহ ভালোই। বোন বলছে যার জন্য এসেছি এটাই চরম সুযোগ। কেন? বোন আসে আর টাকা খসায় নিয়ে যায় বোনের কাছ থেকে। বলছে দিয়ে শোন দিদি, তুই যখন ফল খেতেই চাস না, তোকে একটু আমি প্ল্যান দিয়ে যাচ্ছি। বোনের কাজ শুরু করে দিল, এমন প্ল্যান দেবে বাবা, কি দিল? বলছে দেখ তুই ফলটা যখন খাবি না তুই রেখে দে, আমার পেটের মধ্যে 1 মাসের আমি গর্ভবতী, বুঝেছিস? বলে হ্যাঁ দেখতেই তো পাচ্ছি। বলছে শোন তুই এই ফল খাবি না, এই যে গর্ভবতী হয়েছি 1 মাস 2 মাস করতে করতে আমার 9 মাস 7 মাস কি 9 মাস 10 দিন হয়ে যাবে, 7 দিন, তখন আমি প্রসব করব, তখন ওই সন্তান তোকে এনে দেবো। বলছে মাথাটা তো খারাপ হয়েছে নাকি তোর? গ্রামবাসীরা কেউ জানলো না, আমি ডেলিভারি হলাম না, আমার পেট বড় হলো না, আর আমার বাচ্চা হয়ে গেল। দিদি ওটা চিন্তা করিস না, তোর ব্রেনে কি কিছুই নেই দিদি? কি বলছিস আমি কিছু বুঝতে পারছি না। বলছে প্রত্যেক দিন একটা সাইজের 2 মাস করে একটা সাইজের বালিশ বানাবি, আজকে একটা ছোট বালিশ, তার 2 মাস পরে আর একটা বড় বালিশ, তারপরে এরকম করে বাড়াতে থাকবি, পেটের মধ্যে প্রত্যেক দিন বেঁধে বেড়াবি।
বলছে বাহ, বেশ আইডিয়া দিয়েছিস তো বোন, এত বুদ্ধি নিয়ে তুই ঘুমাস কি করে? বলছে দিদি জানতে হয়, জানতে হয়। বলছে তার স্বার্থ আছে দিদি, তোকে ফলও খেতে হবে না, তোকে সন্তানও গর্ভে ধারণ করতে হবে না, তোকে কষ্টও করতে হবে না, তুই দৌড়েও পালাতে পারবি, সব কিছু করতে পারবি, কিন্তু তার বিনিময়ে তোকে আমি যে 10 মাস 10 দিন পরে সন্তানটা দিয়ে যাব, তার বিনিময়ে ওই যে ঝোলাটার মধ্যে যখন আমি প্রসাব করে বাচ্চা দেব, আর ওই বাচ্চার ঝোলাটাতে তুই কিন্তু আমার বরের হাতে ধন সম্পত্তি যা আছে পার করে দিবি। বলছে ঠিক আছে বোন, তুই চলে যা, ঠিক আছে, বাহ খুব সুন্দর কথা বললি। বলছে আর ফলটা? বলছে ফলটা তোর গাভীও তো বাচ্চা দেয় না, ওই গাভী মাতাকে দিয়ে দে, যদি বাচ্চা দেয়। সঙ্গে সঙ্গে ধুন্দুলি আর এক পা কিছু ভাবলো না বাবা, সঙ্গে সঙ্গে ওই গাভীর ওই চারের মধ্যে ফলটা দিয়ে দিল। গাভী মাতা গ্রহণ করে নিল, গাভী মাতার অন্তঃসত্ত্বা হলো। গাছে গাছে ফুলের মুকুল এসছে বাবা, আমের মুকুল, কুলের মুকুল ইত্যাদি ইত্যাদি, ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে গাছ। আর ধুন্দুলি কি করলো, প্রত্যেক দিন একটা করে বালিশ বাঁধতে থাকলো। বাঁধতে বাঁধতে 10 মাস 10 দিন পর ওই বোনের সন্তান হয়েছে একটা, সেই সন্তানকে রাতের অন্ধকারে ধুন্দুলির ঘরে এনে দিল। আর ধুন্দুলি তার বিনিময়ে ধন সম্পত্তি যা ছিল বোনের বাড়িতে প্রচার করে দিল। গ্রামের মানুষ বলছে বা খুব সুন্দর ধুন্দুলির বাচ্চা হয়েছে, ধুন্দুলির বাচ্চা হয়েছে, কতদিন বাঁজি হয়েছিল, মুখ দেখলেই পাপ হতো, দেখো গাছে কত ফল ধরেছে, গাভী মাতাটাও সন্তান দিয়েছে, আহা কি আনন্দ। আর আত্মদেব ব্রাহ্মণের আনন্দের যেন সীমা নেই। আদর করে ছেলের নাম রাখলো ধুন্ধুকারী। ধুন্দুলি বলছে আমার ছেলের নাম আমি রাখবো, আমার ছেলের নাম হবে ধুন্ধুকারী। গাভী মাতার একটা সন্তান হলো, বাছুর নই বাবা, দুই হাত আছে, দুই পা আছে, চোখ মুখ সব কিছু ভালো মানুষের মতো, কানগুলো হলো গরুর মতো, লেজটা হলো গরুর লেজ, একটা লোক মানুষ। এবার তাড়াতাড়ি করে আত্মদেব ব্রাহ্মণ যায় দেখছে এটাও তো একটা মানুষের বাচ্চা, সঙ্গে সঙ্গে তুলে নিয়েই তার নাম দিল, কানগুলো যখন গরুর মতো তাই দিল গোকর্ণ। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। সেই গোকর্ণের পালা প্রসঙ্গটা একটু শ্রবণ করুন। যেমন কর্ম তেমন ফল, হাসি নয় তো চোখের জল। উপর দিকে যদি থুতুটা দেন তাহলে থুতুটা আপনার গায়ে এসে পড়বে। যেই না সন্তান হয়েছে, এক পা দুপা করে সন্তানকে বাবা বড় করেছে, সন্তানকে পাঠশালায় দিয়েছে, ওই ধুন্ধুকারী কোনো পড়াশোনা করে না, সে তো সন্ন্যাসীর ফলের বাচ্চাই নয়, কি করবে? যেখানে সেখানে ওই ছোটবেলা থেকে এগুলো চলে চলে যায়। আর একটু বড় হলে কোথায় কোথায় ছেলেপেলেরা আড্ডা দিচ্ছে, কোথায় কোথায় বড় মানুষেরা তাস খেলছে, যেদিক সেদিক যায়, কোথায় মেয়েবাজি, কোথায় এগুলো ঘাঁটি ঘাঁটি ঘুরতে ঘুরতে ধুন্ধুকারী হয়ে গেল একটা বদমাশ চোর, ডাকাত, মাতাল, জুচ্চোর, আর কি বলবো। আর গোকর্ণ ধীরে ধীরে পিতার আদেশ মেনে ভাগবত পাঠ আস্বাদন, কৃষ্ণ কথা হরি কথাতে মেতে গেলেন।
গরুর পেট থেকে যেই সন্তানটা এলো বাবা, গাভী মাতার সন্তান গোকর্ণ, সেই গোকর্ণ হয়ে গেল ধার্মিক, কথাও বলতে পারে, সব কিছু করতে পারে। ধীরে ধীরে বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন, যেখানে সেখানে তীর্থে তীর্থে ভ্রমণ করেন, বসে বসে ভাগবত আস্বাদন করেন, কোথাও বসে ভাগবত পাঠ করেন, ইত্যাদি হচ্ছে গোকর্ণের কাজ। আর এইদিকে ধুন্ধুকারী কি করেছে বাবা, এর ওর বাড়িতে যায়, টাকা পয়সা না থাকলে মায়ের চুলগুলো ধরে মাকে মারে, টাকা পয়সা যা আছে মায়ের কাছ থেকে নিয়ে যায়, বাবার গলাটা টিপে ধরে টাকা দাও টাকা দাও করে, টাকা না দিতে পারলেই বাড়িতে অশান্তি হয়। এইবার কি করেছে ধুন্ধুকারী, এক এক করে বাড়ির আসন বাসন যা ছিল, থালা বাসন গয়নাকাটি ধীরে ধীরে বিক্রি করতে করতে ছেলেকে দিতে দিতে শেষ লাস্ট জীবনে যখন টাকা আর দিতে পারলো না, ধুন্ধুকারীকে গলাটা টিপে ধরে বাড়ির কাছে একটা পাতকুয়া ছিল, মেরে পাতকুয়ার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর এইদিকে কি করেছে, সে যায় পতিতালয়ে, পতিতালয়ের দুজনা নারী ছিল, তার টাকা পয়সা ভোগ করত। তারা বলছে মাকে মেরে দিয়েছো, যা গয়নাগাটি আছে সব এনেছো তো? বলছে আর তো টাকা নেই, আর টাকা নেই, দূর হয়ে যাও। প্রত্যেকদিন ওই পতিতালয়ের নারীদের সঙ্গে যুদ্ধ বাঁধে। বাড়িতে এসে পিতার সঙ্গে তখন গন্ডগোল লাগে গেল, টাকা দিতে পারবে কি না, নাহলে বাড়ি ছেড়ে চলে যাব ইত্যাদি ইত্যাদি ভয় দেখায়। কি করবে, থাকলে তো দেবে, না থাকলে কোথা থেকে দেবে? একদিন পিতাকেও মেরে কুয়োর মধ্যে ঢুকিয়ে দিল। এদিকে বলছে আজকে তুমি টাকাও নিয়ে আসতে পারোনি, তোমার পিতামাতাও নেই, কে তোমায় ক্লেম করবে? দুই পতিতা নারী মিলে তাকে মেরে ওই পাতকুয়ার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর ঢুকিয়ে দিয়ে বাবা যেই না মরে গেল ওই ধুন্ধুকারী, সঙ্গে সঙ্গে বাড়িতে হলো, গ্রামে হলো ভূতের অত্যাচার, খাও খাও ঝাউ ঝাউ আওয়াজ, ঝড় তুফান নাই ঝড় তুফান, বাড়িতে ঝনমন করে বাসন পড়ে যায়, যেখানে সেখানে অত্যাচার, গ্রামের লোক রাস্তা ঘাটে যেতে পারে না। যদি কৃষ্ণ ভক্ত হয় মরলেও তার সদ্গতি হয়, এর সদ্গতি নাই, আত্মা উদ্ধার হচ্ছে না। এবার গ্রামবাসীরা বাড়ির পাশ দিয়ে যেতে পারে না, গ্রামে কেউ থাকতে পারে না, যেখানে সেখানে যায় অত্যাচার করে। এইবার কি করেছে, গোকর্ণের কাছে খবর দিয়েছে, গোকর্ণ তুমি কোথায় আছো, তাড়াতাড়ি ফিরে এসো। কেন? তোমার ভাই ধুন্ধুকারী তোমার পিতামাতাকে মেরে দিয়েছে, তা বাদে তোমার ভাইকে, তোমার ভাইও মরে গেছে, বাড়িতে কেউ নেই, শুধু আত্মার সেই অত্যাচার। তাড়াতাড়ি সেই গোকর্ণ বাড়িতে এসেছে, পিতামাতার সৎকার করেছে, কিছুদিন বাড়িতে থাকবার পর দেখছে হ্যাঁ সত্যি তো ঘটনা। এক সন্ন্যাসী বাবার বাড়িতে গিয়েছে, বলছে শোনো, তোমার যে ভাই আছে, তোমার দাদা সেই ধুন্ধুকারী, তার আত্মাটা শান্তি পায়নি, তার জন্য কি করতে হবে, 7 দিন যাবৎ তোমাকে ভাগবত পাঠ দিতে হবে। আর ভাগবত পাঠের আসরে বড় একটা কাঁচা বাঁশের 7 গিরাযুক্ত বাঁশ সেখানে পুঁতে রাখতে হবে। কেন? এক একটা গিরাতে এক একবার উদ্ধার হয়ে যাবে ভাগবত পাঠ শুনতে শুনতে একদিন একদিন করে। তো আমাদের এই জীবনটা, এই আত্মাটা, এই দেহধারী সেই দেহটা, আত্মা যে দেহের মাঝে আছে সেই ধুন্ধুকারী আত্মা, আর দেহটা হচ্ছে 7 পর্বের সৃষ্টি। এটা তত্ত্ব আছে। মাতৃগর্ভে আগে ছিলাম পিতার মস্তকে শুক্রাণু হিসাবে, আর কাম রসের আস্বাদন করে এলাম মাতৃজঠরে। তো এগুলো হচ্ছে সব তত্ত্বকথা, গোটা আমি আর যাচ্ছি না বলতে। তো 7 গিরাযুক্ত একটি বাঁশ নিয়ে আসলো, গ্রামবাসীকে নিমন্ত্রণ করা হলো, নিয়ে এসে বাঁশটা পোতা হলো, সেখানে আসন তৈরি করা হলো, ভাগবতের আসর, ভাগবতের যে পাঠক তাকে একটু উঁচু জায়গাতে দেওয়া হলো, আর গ্রামবাসীরা সবাই মিলে 7 দিন ধরে ভাগবত শুনবেন। প্রথম দিন যখন ভাগবত শুনবেন, শ্রবণ করবেন, সেখানে ধুন্ধুকারীর আত্মাটাকে সেখানে রাখা হলো, তার নিবেদন অনুযায়ী তাকে নিয়ে আসা হলো, ওই বাঁশের গিরার মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। আর এক একদিন ভাগবত করে আর এক একটা বাঁশের গিরা ফেটে যায়। এক এক করে 7 দিন পর ধুন্ধুকারীর আত্মাটা ভটাম করে বাঁশটা ফেটে বাবা আকাশ দিয়ে চলে গেল। সবাই দেখতে পেল একটি স্বর্গ থেকে রথের মতো কি যেন এলো, ধোঁয়ার মতো কে যেন চলে গেল। সবাই বলছে, সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী সবাই বলছে ধুন্ধুকারীর আত্মাটা চলে গেছে, উদ্ধার হয়ে গেল, বৈকুণ্ঠে চলে গেছে। সবাই জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল করে ভাগবত পাঠ সমাপ্ত করা হলো। এবার গ্রামবাসীরা বলছে আমরা কালেকশন করেছি, আমরা এসেছি 7 দিন ধরে ভাগবত আসরে, আমরা তো কোনোদিনও ভগবানকে দেখা পেলাম না, আমরা কি তবে ভগবানকে পাবো না? ধুন্ধুকারী এত পাপী ছিল, তবুও ধুন্ধুকারী আত্মা উদ্ধার হয়ে গেল, আমরা তাহলে কেমন? গোকর্ণ বলছে দেখো ধুন্ধুকারী আত্মাটা যেভাবে ভাগবত শ্রবণ করেছিল তোমরা কেউ করনি। তোমরা ভাগবত শ্রবণ করতে বসে জুতো মালিশ করেছো, কখনো মাথা চুকিয়েছো, কখনো গা উসখুস করেছো, এইভাবে ভাগবত শ্রবণ করা যায় না। যেমন রাজা পরীক্ষিত 7 দিন যে ভাগবত শ্রবণ করতে গিয়েছিলেন, মাটির মধ্যে বসে গিয়েছিলেন। রাজামশাই হয়ে রাজবেশ পরিত্যাগ করে ওই ছিন্ন বস্ত্র পরে এসে ওই ভাগবতের আসরে এক মনে এক ধ্যানে ভাগবত আস্বাদন করেছিলেন, তবেই তো রাজা পরীক্ষিত বৈকুণ্ঠ প্রাপ্তি হয়েছে। সঙ্গে সঙ্গে গোকর্ণ ভাবল, এত সবাই তো সব কথা বলছে, তবে আমি কি ভগবানকে দর্শন করতে পারবো না? আমি তো ভাগবত দিলাম, আমারও তো জীবনবেলা প্রায় অবসান হয়ে এসেছে। দয়াময় কোথায় আছো? আমার ডাকে কি তুমি সাড়া দেবে না? গিরিধারী গোপাল ব্রজ দুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল। হরে কৃষ্ণ। এবার কি করছেন, মনে মনে বলছেন, আর দুই নয়ন বাড়ি ধারা ঝরে যাচ্ছে, ওই ভাগবতের সাধু সমন্তের চরণ ধুলি গায়ে মাখছেন আর কাঁদছেন। সঙ্গে সঙ্গে নারদ মুনি এসেছেন। গোকর্ণ সঙ্গে সঙ্গে বলছে, কে তুমি? দেবর্ষি নারদ, আপনি এসেছেন? বলছে হ্যাঁ। কাঁদছো কেন? প্রভু গো, আমার ভাইয়ের আত্মার শান্তি কামনার জন্য 7 দিন ভাগবত দেওয়াতে আমার ভাই উদ্ধার হয়ে গেল, তবে কি ভগবান আমায় দর্শন দেবে না? সত্যি কথা বলতে যেখানে যেখানে দেবর্ষি নারদ, সেখানে সেখানেই প্রভু নারায়ণ। নারায়ণ বললেই প্রভু সেখানে উপস্থিত হয়ে যান। বলছে, গোকর্ণ কাঁদছো কেন? আমি এসেছি তো, পিছনে তাকিয়ে দেখো আমার পিছনে কে দাঁড়িয়ে আছে। যেই না তাকিয়ে দেখেছে বাবা, দেখছে আমার প্রভু এসে দাঁড়িয়ে আছে, ভক্ত উদ্ধার করিবার লাগি ভগবান আমার দাঁড়িয়ে আছে, ভক্তেরই কাছে কাছে ভগবান আমার দাঁড়িয়ে আছে। যে জন মনপ্রাণ দিয়ে ভাগবত আস্বাদন করেন বা ভাগবত পাঠের আয়োজন করেন, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি মস্তকে অর্পণ করেন, তিনি অবশ্যই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তিনি আর কারো সঙ্গে নয়, নিজে ভগবান আমার বৈকুণ্ঠ ধাম থেকে সেই পুষ্পরথ নিয়ে এসে সেখান থেকে সশরীরে ভক্তকে বৈকুণ্ঠ ধামে পৌঁছে দেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর।